তো এই দেখতে পাচ্ছেন রাবার ড্রামের যে অবস্থা, এই যে কি স্রোত পানি। এইখানে একটা বৈঠা উঠাই দিছে। এই যে আমার মা, মামা, এ মামা, মামা। এই যে ছাপা। হ্যাঁ, হ্যাঁ, মানে পানিটা যেন স্রোতটা একবারে ইয়ে ভাবে আসে। ওইদিকে দেখেন স্রোত কিন্তু ওরকম নাই, একই পানি, এটা একটু ওইভাবে তৈরি করছে আর কি। হ্যাঁ, তৈরি করছে।
প্রয়োজন ছিল।
না, ওইরকম কিন্তু প্রথমে ছিল, হ্যাঁ, তারপরে এরকম করছে। আসছি আমাদের গাড়ি যে এখানে পার্ক করা। খুশি। আব্বু। বলবা না? হ্যাঁ? এই নায়িকা সারিকা কি ভিডিও করতেছো? এই যে আমার মা, এই যে এই মনে করেন যে ব্যস্ত টিকটকার, টিকটকার টিকটক করতেই ব্যস্ত। এই যে টিকটকারের আইফোন, এই যে আইফোন কিনছে টিকটকার, আইফোন, টেকনো আইফোন। তো রাবার ড্রাম আসলে অনেক সুন্দর একটা জায়গা, হ্যাঁ, মানে দেখার মতো একটা জায়গা। আসলে ওইরকম কোনো কিছু নাই, কিন্তু তবু অনেক সুন্দর একটা জায়গা। তো দেখুন, আমরা রাবার ড্রামে বর্তমান আছি, পরিবার পরিজন সহ সবাই। ভাইয়া, হ্যাঁ, মাছ কি পাইতেছে? এই স্রোতটা ভাইয়া, এই স্রোতটা আগে ছিল না। আমি অনেক আগে আসছিলাম, তখন ওই রকম ছিল। এটা পরে সম্ভবত তৈরি করছে না? কিন্তু আমি আসছিলাম এখানে অনেক আগে। আব্বু কোথায় যাবে আবার?
এই যে রাবার ড্রামের অবস্থা বর্তমানে। অলরেডি 14 জন দেখতেছে। ভাইয়া, এটা কোন জায়গা? ভাইয়া, এটা কোন জায়গা? এটা হচ্ছে মোহনপুর রাবার ড্রাম, দিনাজপুর। হ্যাঁ, মোহনপুর রাবার ড্রাম, দিনাজপুর। দিনাজপুরেই অবস্থিত। দিনাজপুর না, দিনাজপুর, মানে দিনাজপুরের এরিয়াতে পড়ছে আর কি। মোহনপুর বলে এটাকে। আচ্ছা, আমরা ওই দিক দিয়ে ঢুকতে পারতাম।
টোল দেওয়া লাগতো না, তখন আবার কইতো যে ওই পাশে মনে হয় কি না কি আছে। এই জন্য যাওয়ার সময় ওদিক ঢুকবো না।
না, ওটা বললাম, মানে টোল তো আগে নিত না নাকি?
তোমার ব্রিজ পার না হলে তো তোমার টোল দেওয়া লাগতো।
হ্যাঁ। মামা, মুস্কান, কি করো? মুস্কান, তাই, তাই, তাই। কি? কি? মুস্কান, এই সারি দাও, আপু বসুক। সরে যাও একটু। মামা। এ মাম্মা। মুস্কান। তাই তাই দাও, তাই তাই দাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। না, ভালো আছে জায়গাটা, অনেক সুন্দর।
পরিবেশটা দেখছো?
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ।
আমি বলছি, দেখার কিছু নাই, কিন্তু পরিবেশটা ভালো।
এখানে স্কুলের স্টুডেন্টরা আসছে, অনেকে আসছে আবার।
আর বিকেলবেলা জায়গা পাওয়া যায় না এখানে।
এখানে?
হ্যাঁ। বিকেলবেলা মনে করো একদম
এটা কি মাছ ধরে এটা দিয়ে নাকি?
মাছ ধরে, একদম।
নামে কেন করে?
পুরো এলাকা মাছ ধরে, ওই যে পাশে জল যাচ্ছে না? ওই দেখো, এই সাইডে ভেবে।
মাছগুলো তো মানে চাপে এইদিকে।
হ্যাঁ, চাপে এইদিকে।
স্রোতে যায় না ওরা। তো কি পানির স্রোত সবসময়, কি শব্দটা দেখেন।
ওই তিস্তা ব্যারেজের শব্দের মতো।
হ্যাঁ। এই যে ওইদিকে মাছ ধরতেছে।
মামুনদীপটার ক্যামেরা ভালো, যদি তুলিয়ে পরে নেবে। আমি সবার শেষে, লাইন ওয়ান।
করবো? আচ্ছা, লাইভটা এখন বর্তমান আমার কতগুলো যুক্ত হচ্ছে দেখছো, কতগুলো মানুষ দেখতেছে। একটু লাইভটা করি, দাঁড়াও না। তো আপনারা দেখতেছেন মোহনপুর রাবার ড্রাম। ওইদিকে কি জানি আছে একটা, ওইদিকে এই যে এখানে কি লিখছে, রাবারে ওঠা নিষেধ, নিচে নামাও নিষেধ। আসলে এটা খুব ঝুঁকিপূর্ণ, হ্যাঁ। আর এই যে এই জিনিসটা যে দিছে, এটা কেন দিছে? এটাতে এমনি এমনি একটা মাছ লাফ দিয়ে উঠে উঠে আর কি, এই জন্য এটা দেওয়া। আমি এখন এইটা দেখাবো, এটা কি? এই যে কাপলরা উপরে দাঁড়াইছে, সুন্দর একটা জায়গা। আর এটা ব্রিজ পার হইলে, পার হতে 10 টাকা নেয়। এটা করছে এদিক দিয়ে পানি যেন এদিক দিয়ে চলে যায়। হ্যাঁ, এই যে ডিঙি একটা নৌকা। তো আমরা এখন আছি ব্রিজের নিচে। আর ওই দিকে দেখেন, জাল বুনতেছে। খুব সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, অনেক, অনেক, অনেক সুন্দর। সানজু ইয়ং, হাই। হ্যালো সানজু ইয়ং, কেমন আছেন? তো আমরা বর্তমান, হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা। আসলে দেখেন, কি পরিমাণ বাতাস এখানে, আসলে আমার চুল আউলা ঝাউলা হয়ে যাইতেছে। হ্যাঁ, সুন্দর একটা জায়গা। আমি ছায়ার মধ্যে আছি। এই যে আমার পিছনেই সেই দিনাজপুর রাবার ড্রাম। তো মানে প্রচুর পরিমাণে বাতাস এখানে, আসলে চুল ঠিক রাখা অসম্ভব বললেই বলা যায়। এই চুল খালি আউলায় যাচ্ছে বারবার, ভ্যাবাচ্যাকা ভ্যাবাচ্যাকা হয়ে যাইতেছে। কি স্রোত দেখেন, এইখানে কি স্রোত। হ্যাঁ, কাছ থেকে না আসলে ওইভাবে বোঝা যাবে না স্রোতটা কতটা। অনেক স্রোত, অনেক স্রোত। অনেক সুন্দর একটা জায়গা এখানে। হ্যাঁ, এই দেখেন, এখান থেকে শুরু করে অনেক সুন্দর একটা জায়গা। আর এখন বাজে আপনার 2টা 12। তো বিকাল হতে হতে অনেক, অনেক, অনেক পরিমাণ মানুষ এখানে আসবে। হ্যাঁ, প্রচুর পরিমাণে মানুষ আসবে এখানে বিকাল হতে হতেই। এই দেখেন, স্রোত দূর দূরান্ত পর্যন্ত গেছে। এটা আসলে ওই যে সাজেক ভ্যালির মতো লাগতেছে তীরটা, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন যাব। অনেক, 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 অনেক।
এই যে আমার মা কি করে? হ্যাঁ, ভিডিও করে আসি। মা, তুমি কি করো? জুতা খুলে ফেলতেছে, দেখো, খুলে ফেলতেছে। তো এখন আমরা আরেকটা ওই পারে। তো দেখেন কি পরিমাণ স্রোত আসলে। হ্যাঁ, যাওয়ার কোনো জায়গা হইতেছে না। একটু আপু, একটু। তো এটা আসলে অনেক রিস্ক জায়গা, হ্যাঁ, পড়ে গেলে তো অবস্থা খারাপ একদম। অনেক রিস্ক জায়গা। এই মাছটা লাফ দিল রে। আসলে এটা দিচ্ছে যাতে যে মাছগুলো লাফ দিবে, লাফ দিয়ে এখানে ধরা পড়বে, এই জন্য এটা দেওয়া। অলরেডি মাছ এখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে অলরেডি মাছ এখানে আছে। এটা অটো, মাছ এমনি এমনি ধরা পড়বে। তো রাবার ড্রাম হচ্ছে এটা, দেখেন কত সুন্দর যায় বাগান এদিকে, হ্যাঁ, খুব সুন্দর একটা বাগান। কি হয়েছে? এই যে আমার শালিকা এখানে, মানে বাসায় অন্য স্টাইল, এখানে এসে আরেকটা স্টাইল। হ্যাঁ, বাসায় অন্যভাবে চুল বাঁধছে, এখানে অন্যভাবে। তোমার চুলগুলো এমনিতেই ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, ছাড়ে দাও, ছাড়ে দাও, থাক। এই যে আমার মা, মাম্মা, শোনো, এই যে দুষ্টামি করলে তো মানুষ খারাপ বলবে। তো এই দেখতে পাচ্ছেন রাবার ড্রাম। আর এ মা, বেশি কাছে যাইও না, বেশি কাছে যাইও না মা। এই কি পরিমাণ স্রোত চিন্তা করা যায়? বিশেষ করে এই জায়গাটাতে কত স্রোত দেখেন। আসলে আমি মোবাইল নিয়ে যেতে ভয় পাইতেছি, প্রচুর পরিমাণে স্রোত এখানে। এই যে এখানে এই যে পানি, পানি কাউরি, মানে পানিতে ধরে ওই পানির ভিতর ঢুকে মাছ খায়। আর পাখা শুকাচ্ছে, এখন উড়ে যাবে। এই কি স্রোতের মধ্যে আছে, কি সাহস! এই যে লোকগুলো ওখানে দাঁড়ায় আছে, দেখেন, ওরা মাছ ধরতেছে অনেক সুন্দরভাবে। তো আমরা এখন আছি rubber drum, Mohanpur rubber drum, Dinajpur. সম্রাট মণ্ডল, হাই, হ্যালো ভাইয়া সম্রাট, কেমন আছেন?
Welcome back, Moto Forever YouTube channel and Facebook page. কই ছাপা, ছাপা কই? এই ছাপা একাই যাইতেছে কেন? এই মেয়েটা পচা আছে, একে কোথাও নিয়ে যাওয়া যাবে না একাই। গেছে। তো আমরা বর্তমান আছি রাবার ড্রাম, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, খুবই সুন্দর একটা জায়গা রাবার ড্রাম। এখানে অনেক বাতাস, ফুল আলা জেলা। ছোট আইফোন দিয়ে একটা ছবি তুলে দাও না তোমার। এ কি রে, এটা কি করে? কি আনন্দ। এদিকে আর কি আছে দেখি, এখানে শুধু আম বাগান।
ভালো না হয় তো শরীর ভালো না হয়।
রাবার ড্রামে উঠা, রাবারে উঠা নিষেধ। রাবার কোনটা? ওইটা? তাহলে এটা হচ্ছে আসলে স্থান। এই দেখেন কি স্রোত। এইখানে আসলে কারিশমাটা করছে ওরা। এখানেই কারিশমাটা করছে। আর এই জায়গাটা দেখেন অনেকটা সুন্দরভাবে পানিগুলো স্রোতে যাইতেছে। আসলে এটা কোন নদী যে আসলে আমি বলতে পারবো না, নদীটার যে নাম কি সেটা আমি বলতে পারবো না ওইভাবে। এটা হচ্ছে আরেক সাইড। তো আমরা এখন আছি দিনাজপুর মোহনপুর রাবার ড্রামে, দেখতে পাচ্ছেন সবাই। এই যে সুমাইয়া ছোট ছবি উঠায়। তো গাইস, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই অবশ্যই ফ্রি থাকলে রাবার ড্যামে একবার আসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, পানির শব্দটা অনেক বেশি। আর এই দেখেন এরা কি রিস্ক নিয়ে মাছ ধরতেছে এখানে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।